প্রাচীনকালে একটি ছোট গ্রাম ছিল, নাম সোমপুর। সেখানে থাকতেন এক গৃহস্থ, নাম বিমল। ধনসম্পত্তি, জমি জমা, পরিবার সবই ছিল, কিন্তু কেমন যেন দুঃখ আর অশান্তি তাকে সারাক্ষণ গ্রাস করে থাকত। ঘরে যেন সমৃদ্ধি আসতেই চাইত না। একদিন গ্রামের পথ ধরে যাচ্ছিলেন এক বৃদ্ধ সাধু। বিমল তার সামনে পড়েই বললেন, মহারাজ, আমার ঘরে সব কিছু আছে, কিন্তু শান্তি নেই। লক্ষ্মী যেন রাগ করে চলে গেছেন। আমি কি ভুল করেছি? সাধু মৃদু হেসে বললেন, লক্ষ্মী কখনো রাগ করে চলে যান না। তিনি শুধু একটিমাত্র ভুল সহ্য করতে পারেন না, আর সেই ভুল তুমি প্রতিদিন করে চলেছ। বিমল অবাক, কোন ভুল গুরুদেব? সাধু ধীরে ধীরে তার ঘরের দিকে তাকিয়ে বললেন, বিমল, তোমার ঘরে সব আছে, কিন্তু নেই শুচিতা। যে বাড়ি অগোছালো, নোংরা, ঝগড়া বিবাদ, আলস্য আর অবহেলায় জমে থাকে, সেই বাড়িতে লক্ষ্মী ভাবেনি স্থায়ী হন না। তিনি আরো বললেন, লক্ষ্মী শুধু ধন নয়, লক্ষ্মী মানে শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি, হাসি, ভালোবাসা। আর এই পাঁচটি নিজের ঘরে রাখতে চাইলে প্রতিদিন তোমাকে শুধু একটি নিয়ম মানতে হবে। যে ঘর পরিষ্কার সেই ঘরেই লক্ষ্মী, আর যে ঘর অগোছালো সেখানেই অশুভ। বিমল নরম স্বরে বলল, তাহলে আমার দুঃখের কারণ ঘরের অশুচিতা? সাধু মাথা নেড়ে বললেন, হ্যাঁ, যে বাড়িতে ভোরে প্রদীপ জ্বলে না, জল দেয়া হয় না, ঘর পরিষ্কার হয় না, সেই বাড়ি থেকে ধীরে ধীরে সমৃদ্ধি হারিয়ে যায়, সমস্যা বাড়ে, রোগ শোক বাড়ে, মন বিষণ্ণ হয়। বিমল সেদিনই কথা মেনে নিলেন। প্রতিদিন ভোরে তিনি ঘর ঝাড়ু দিতেন, প্রদীপ জ্বালাতেন, ফুল দিতেন আর প্রার্থনা করতেন। অল্পদিনের মধ্যেই তার ঘরে আলো যেন ফিরে এলো। ব্যবসা ভালো হতে শুরু করলো, বাড়িতে হাসি ফিরে এলো, মনেও শান্তি এলো। সাধুর কথা সত্যি প্রমাণিত হলো, যে ঘর পরিষ্কার ও শান্ত সেই ঘরেই লক্ষ্মী থাকেন। সমৃদ্ধি চাইলে ঘরকে পরিষ্কার রাখো, মনকে শান্ত করো। এটাই লক্ষ্মী দেবীর সর্বাধিক পছন্দের নিয়ম।